মানে এতে তিনটে চাকা আছে, ব্যালেন্সটা ঠিক থাকবে, মানে পড়বে না, তাই তো?
এই গাড়িটা 3 চাকা গাড়ি আছে। না, স্পেশাল।
এটা হ্যান্ডিক্যাপদের জন্য স্পেশাল, তাই নাকি? দেখি,
আপনাদেরকে। এটার মধ্যে আছে জার্মান সিলভার বাটি সেট,
আরে না, এটাও থাকছে, এটাও গিফট থাকছে।
এটাও গিফট থাকছে।
দর্শক দেখে নাও, এই হচ্ছে স্পিডোমিটার দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে? 60, তাই তো?
ফার্স্ট আপনার 25 যাবে, সেকেন্ড গিয়ারে 40।
আচ্ছা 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 আচ্ছা, এটার মধ্যেও আবার 7 ইয়ার ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, তাই তো?
ব্র্যান্ডেড কোম্পানি আছে, এটার মধ্যেও আছে 7 ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ,
একদম। দাদা, এই শোরুমের নাম কি আছে?
এটা হচ্ছে ইন্ডিয়ার একমাত্র জাপানি ইলেকট্রিক স্কুটারের শোরুম komaki।
আচ্ছা, ঠিকানাটা কি হবে?
এটা ঠিকানা হচ্ছে Arambagh sub divisional police officer building এর ঠিক উল্টো দিকেই আমাদের এটা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সাব ডিভিশন অফিস, যেটা একদম তার উল্টো দিকে। এই হচ্ছে কোমাকির ইলেকট্রনিক স্কুটার শোরুম, ঠিক আছে?
আমাদের পাশেই রয়েছে মার্কেট জোন।
আচ্ছা, তো যারা ট্রেন পথে আসবে কিভাবে আসবে একটু জানাতে হবে।
ট্রেনে তারকেশ্বর বা ওদিকে কলকাতা থেকে এলে ট্রেনে এলে আপনার আরামবাগে নামতে হবে, আরামবাগ স্টেশনে। আরামবাগ থেকে আপনার টোটোতে বা অটোতে আপনার ওই 10 মিনিটের মতো লাগবে।
জায়গাটার নাম পারুল, তাই তো?
আর জায়গাটার নাম হচ্ছে পারুল।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ারদের কি দেখানো হবে এই ভিডিওয়?
এখানে কি কি গাড়ি স্টক আছে আমার কোমাকির, যে কি কি গাড়ি স্টক অফার চলছে গাড়ির সঙ্গে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন হেলমেট, পেয়ে যাচ্ছেন সিট কভার, এগুলো কম্পালসারি, ঠিক আছে।
আচ্ছা, অফার কি চলছে? অফার? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে আপনার কোমাকির, হ্যাঁ, MG Pro।
MG Pro।
MG Pro, এটা আপনার 100 মতো মাইলেজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 73 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, 73 ভোল্ট 30 অ্যাম্পিয়ার দিয়ে আসছে।
রেডি করা হয়, তাই তো? 73 ভোল্টে। আচ্ছা, এখানে আমরা যেটা চাকাটা দেখতে পাচ্ছি 12 ইঞ্চি হুইল আছে, ডিস্ক ব্রেকের সাথে সাসপেনশন আছে ভালো।
এটা 12 ইঞ্চি হুইল আছে, 12 ইঞ্চি হুইল আছে। হ্যাঁ,
এখানে স্পেসটা আমরা দেখতে পাচ্ছি, অনেকটা স্পেস আছে এবং দুটো।
পেসটা অনেক বড় পেস আছে এটা। আর এটা সিট ফ্যামিলি ট্যুরের জন্য সিটটাও, সিট ক্যাপাসিটিও অনেক বড় আছে এটা।
আচ্ছা, একটু সিটটা আমি দেখাতে বলবো তুলে, কেমন কি স্পেস আছে দেখি।
এটাতে
আচ্ছা, এখানে একটা হেলমেট মোটামুটি এসে যাবে এখানে, যে স্পেসটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
বাকি গাড়িটার ফিচার্স সবই এখানে দেখাচ্ছি। এখানে 12 ইঞ্চি হুইল আছে, পিছনে ড্রাম ব্রেক, তাই তো?
হ্যাঁ,
ড্রাম ব্রেক আছে। এখানে দুটো আমরা রিমোট দেখতে পাচ্ছি, রিমোট কন্ট্রোল
রিমোট কন্ট্রোলার আছে দুটো, দুটো কি থাকছে, দুটো রিমোট থাকছে।
দুটো আছে। আচ্ছা, তো প্রত্যেকটা গাড়ির সাথে তাহলে আমরা হেলমেট পাচ্ছি কম্পালসারি, তাই তো?
প্রত্যেকটা গাড়িতে helmet plus seat cover compulsory পাবে।
আচ্ছা, এছাড়াও আমাদের কি থাকছে?
এছাড়াও থাকছে এবার গার্ড, ওর সঙ্গে যদি আপনি গার্ড লাগান, গার্ডের সঙ্গে বিভিন্ন গিফট আছে।
আচ্ছা
হ্যাঁ, গার্ড লাগালেও আপনি ছাড় পাবেন ওটাতে।
আচ্ছা,
আর গার্ডের সঙ্গে আমাদের প্রচুর গিফট অপরচুনিটি আছে, যেমন আছে ইলেকট্রিক কেটলি আছে, হ্যাঁ, দুটো গ্যাস স্টোভের ওভেন আছে, তারপর আপনার মিক্সার গ্রাইন্ডার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কোমাকির যে আমরা মডেলগুলো দেখছি এগুলো এক একটা মানে কালার ভেরিয়েন্ট কটা করে পাওয়া যাবে?
বিভিন্ন বিভিন্ন রকমের কালার, ব্ল্যাক থেকে গ্রে থেকে রেড থেকে, আপনি যেমন কালার চাইবেন আমাদের কাছে সেরকম কালার স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এই ইলেকট্রিক স্কুটিগুলো যেগুলো আমরা দেখছি এই মুহূর্তে, এগুলোর মানে ওয়ারেন্টি কি থাকছে ব্যাটারির?
ব্যাটারির লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনার 3 বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার 3 বছরের ওয়ারেন্টি থাকছে, চ্যাচিস, এই চ্যাচিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা গাড়ির উপরে তো 5% ক্যাশ ডিসকাউন্ট তো থাকছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি ডিলার যারা সাব ডিলার নিতে চায় তারা কি পাবে?
ডিলার এখান থেকে আপনি যদি 8-10টা গাড়ি নিয়ে আপনি যদি বলেন যে এটা শোরুম একটা ওপেন করবো, তাহলে আপনি করতে পারেন, আমাদের কাছে সেই ফেসিলিটিও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কটা গাড়ি নিয়ে স্টার্টিং করতে পারবে?
আর 6টা 7টা গাড়ি নিয়ে আপনি স্টার্টিং করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য কিছু অফার থাকবে যদি আমার ভিডিও দেখে এসে বলে তারা?
তাদের জন্য অফার আছে, আরও অবশ্যই অফার আছে। আপনি আসুন, আমাদের শোরুমে আসুন, এসে কথা বলুন।
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু মডেলস দেখে নেবো কোমাকির।
এটা হচ্ছে কোমাকির এমজি প্রো গেল, ঠিক আছে।
এগুলো হচ্ছে আমরা এমজি প্রো দেখলাম তাই তো এই মুহূর্তে?
হ্যাঁ, এগুলো সব লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
এই একটা মডেল আছে এমজি প্রো এরই। তো এমজি প্রো এর এটা আছে আপনি গ্রাফাইন ব্যাটারি দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্রাফাইন ব্যাটারি দিয়ে আপনার 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে গ্রাফাইন ব্যাটারি।
1 ইয়ার। আচ্ছা, কেউ যদি একটু ওয়ারেন্টি বেশি নিতে চায় তার জন্য কি কি করা যেতে পারে এখানে?
আমাদের কাছে এমজি প্রো এর আপনি 8 বছরের ওয়ারেন্টিরও গাড়ি আছে, 8 বছরের ওয়ারেন্টিরও গাড়ি আছে আমাদের।
আচ্ছা, 8 বছরের ওয়ারেন্টিরও গাড়ি আছে তাই তো? আচ্ছা, তার জন্য প্রসেস কি আছে, মানে টাকা কি বেশি দিতে হবে তাই তো?
হ্যাঁ, 8 বছরের ওয়ারেন্টি দিতে একটু তো বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
প্লাস আমাদের কাছে 250 প্লাস মাইলেজেরও গাড়ি পাওয়া যাবে, সেই স্টকও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 250 প্লাস মাইলেজ।
250 প্লাস মাইলেজেরও গাড়ি পাওয়া যাবে আমাদের কাছে,
আচ্ছা, কোনো কাস্টমার যদি সেটা চায় সেটাও মানে আপনারা দিতে পারবেন তাই তো?
সেটাও অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সমস্ত ভাইরা হ্যান্ডিক্যাপ আছে তাদের জন্য কি স্পেশাল কিছু গাড়ি আছে?
হ্যান্ডিক্যাপের জন্য স্পেশাল কিছু গাড়ি আছে। এই গাড়িটা আমি দেখাতে বলছি, এটা হচ্ছে আপনার 3 হুইলার গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, মানে এতে 3টে চাকা আছে, ব্যালেন্সটা ঠিক থাকবে, মানে পড়বে না তাই তো?
এই গাড়িটা 3 চাকার গাড়ি আছে,
এটা হ্যান্ডিক্যাপদের জন্য স্পেশাল।
না স্পেশাল গাড়ি আছে।
আচ্ছা, এটা ছাড়া এটা মানে কটা কালারে আছে এই গাড়িটা?
এই গাড়িটাও আপনি বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন কালারের পাবেন।
আচ্ছা, এর ফিচার্স কি আমরা দেখতে পাবো?
এটা আপনার গ্রাফাইন ব্যাটারি দিয়ে আছে এটাতে,
আচ্ছা, সামনে ডিস,
সামনে ডিস্ক ব্রেক আছে আপনার।
আচ্ছা 10 ইঞ্চি হুইল আছে।
আর এমনি তো এগুলো 5 ইয়ার, হ্যাঁ 5 ইয়ার্স চ্যাচিসে তো 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, পিছনে একটা ব্যাক সাপোর্ট আছে ভালো, একটা ব্যাক সাপোর্ট দেখতে পাচ্ছি। বাকি এই হচ্ছে গাড়ির লুক।
আচ্ছা, এটা মানে তিনটে কালার আছে তাই তো? তিন চারটে কালার আছে।
তিন চারটে কালার আছে, আপনি যে কালার চাই।
এই হচ্ছে গাড়ির একদম সুন্দর একটা লুক। এখানে আমরা দেখতে পাচ্ছি ডবল কি আছে, রিমোট কি আছে, তার সাথে সাথে তো দুটো কি আছে অরিজিনাল একদম। আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস যেটা আছে 33,000 থেকে শুরু, তাই তো?
স্টার্টিং প্রাইস এক্স শোরুম 33,000 টাকা থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই গাড়িগুলো দেখাচ্ছি, এই গাড়িগুলো হচ্ছে X3 গাড়ি, এই X3, এই গাড়িগুলো অনেক হার্ডি গাড়ি।
দাদা, আমি একটা গাড়ি দেখাতে বলবো আমার দর্শকদের, কেমন কি ফিচার্স আছে একটু অন করে চাবিটা দেখাতে বলবো।
অবশ্যই আমি X3 এই মডেলটা দেখাচ্ছি। ফার্স্ট চাবি অন করলে সুন্দর একটা ডিআরএল পাবেন, ডুয়েল ডিআরএল, ডবল ডিআরএল পাবেন।
আচ্ছা, খুব ডিএলআর আছে, উপরে আছে এবং নিচে আছে। আচ্ছা, ডবল ডিএলআর আছে।
আচ্ছা, ডবল প্রজেক্টর লাইট হবে,
আচ্ছা
আপার ডিপার।
আচ্ছা, upper dipper double projector light আছে।
আচ্ছা, উইথ বার্জার পাবেন সাইড ইন্ডিকেটারে।
আচ্ছা, সাইড ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়াও এই গাড়িটার টপ স্পিড আছে 60।
60 টপ স্পিড, তাই তো?
গাড়ির মিটারটা দেখাতে জন্য একটু বলবো।
একটু দেখাই আমি, এক সেকেন্ড। এই হচ্ছে স্পিড, স্পিডোমিটার দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে, 60, তাই তো?
ফার্স্ট আপনার 25 যাবে, সেকেন্ড গিয়ারে 40, থার্ড গিয়ার 60।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও পাবেন রিভার্স।
রিভার্স গিয়ারের অপশন আছে, তাই তো? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি।
রিভার্স সুইচটাকে প্রেস করে আমরা যদি এক্সেলেটার টানি তো দেখতে পাবো যে গাড়িটা ব্যাকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ব্যাকে যাচ্ছে, এখানে আমরা দেখতে পাবো, তাই তো?
পায়ে করে টানতে হবে না, রিভার্স সুইচ ইনবিল্ট করে দিয়েছে কোম্পানি।
আচ্ছা, দারুণ ফিচার্স অ্যাভেলেবেল আছে এইসব komaki গাড়ির মধ্যে আমরা দেখতে পাই। আচ্ছা, বাকি পিছনে একটু দেখানোর চেষ্টা করো, বাকি ব্যাকলাইট।
পিছনের লুকিংটা একটু দেখান।
আচ্ছা, একটু সিটটা খুলে দেখাতে বলবো, স্পেস কেমন কি আছে।
এখানে স্পেসটা পাবেন অনেকটাই, অনেক কিছু জিনিস ক্যারি করতে পারবেন,
একবারে এক সপ্তাহের বাজার হয়ে যাবে।
এক সপ্তাহ বাজার হয়ে যাবে।
এই দিকটা একটু আসি। এছাড়া আমরা কিছু মডেল আরো দেখে নিতে চাই, এগুলো কি মডেল আছে একটু দেখাতে হবে।
এটার মডেল আছে X1 model আছে, এটা লিথিয়াম ব্যাটারি হবে, 52,500 এর উপর 5% ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা মডেলটা খুব ভারী, হার্ড হবে, এর ফাইবারটা খুব ভালো।
হার্ডি মডেল, তাই তো? আচ্ছা
আগের যে মডেলটা দেখালাম X3, ওটা 9 mm ফাইবার আছে, থিকনেসটা 9 mm, ABS ফাইবার আছে, কোনো ছোট, তার থেকে আর একটু বেটার।
আচ্ছা আচ্ছা, তার থেকে এটা আরেকটু বেটার, তাই তো? আচ্ছা, এটা কি প্রাইস থাকছে? এটা
এটার দাম আছে 52,500, ওটার থেকে 5% ক্যাশ ডিসকাউন্ট আছে।
ক্যাশ ডিসকাউন্ট একটা হবে। এখানে কি ফাইন্যান্সের সুবিধা আছে?
হ্যাঁ, অবশ্যই ফাইন্যান্সের সুবিধা আছে।
তো তার জন্য প্রসেস কি লাগবে?
প্রসেস যেটা আপনারা স্টোরে আসবেন, যেগুলো ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসগুলো দিলেই হয়ে যাবে।
আচ্ছা, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য বা senior citizen.
যারা স্টুডেন্ট আছে তাদের senior citizen 60+ age proof দিলেই আমরা সেই যে দাম আছে সেই দাম থেকে আপ টু 5000 পর্যন্ত ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম তো স্টুডেন্ট এবং যারা সিনিয়র সিটিজেন আছে তাদের জন্য একটা বেস্ট অফার থাকছিল, যেটা 5 মানে 5000 টাকা, সেটা এখনো আছে, তাই তো?
হ্যাঁ, অফার থাকছে ফ্ল্যাট 5000, সেটা এখনো আছে।
সেটা এখনো আছে।
এছাড়াও গার্ডের সঙ্গে থাকছে, অফার থাকছে।
আচ্ছা, গার্ডের সঙ্গে অফার থাকছে।
গার্ডেতেও আপ টু 50% পর্যন্ত অফার পেয়ে যাবেন ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা দাদা, গার্ডের ওপর যে অফারগুলো পাচ্ছে যেগুলো, সেগুলো কি আছে?
গার্ডের সঙ্গে যে অফারগুলো আছে সেগুলো আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট তো পাচ্ছেন, তার সঙ্গে এত এত গিফট পাচ্ছেন সব কিছু।
আচ্ছা, এখানে ভরে ভরে গিফট দেখতে পাচ্ছি। এখানে আমরা লাগেজ দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগেজ আছে একটা, এখানেও আছে।
লাগেজটা আছে,
আচ্ছা, এগুলো কমা কোয়ালিটি হবে না তো?
এটাও একটা আছে। না না না, একদম না, একদম না, এটা অ্যারিস্টোক্রেট কোম্পানির একদম ব্র্যান্ডেড কোম্পানি আছে। এটার মধ্যেও আছে 7 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও আবার 7 ইয়ার ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাড়িতে পাচ্ছেন, প্লাস গিফটেরও ওয়ারেন্টি পাচ্ছেন।
এক তো আমরা গাড়িতে পাচ্ছি, তার সাথে সাথে আবার গিফটেও পাচ্ছি। আচ্ছা, এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি,
এখানে আছে মিক্সার গ্রাইন্ডার আছে, এটারও দু বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা 2 বছরের ওয়ারেন্টি একদম। এখানে আর একটা দেখতে পাচ্ছি প্রেস্টিজের।
আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, এটা প্রেস্টিজ কোম্পানির হবে।
আচ্ছা, এখানে কুকার দেখতে পাচ্ছি।
এটা কুকারটা আছে পিজন কোম্পানি।
আচ্ছা, এখানে গ্যাস ওভেন।
আচ্ছা, 2 বার্নার গ্যাস ওভেন আছে, এটা খয়তান কোম্পানি।
আচ্ছা, মানে যা যে কটা আছে সব ব্র্যান্ড ব্র্যান্ড আছে, 2 বছর 7 বছর করে একটা করে ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, তাই তো?
যা গিফট আছে সব ব্র্যান্ড, কোনো লোকাল ব্র্যান্ড না। আর একটা সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, এটার মধ্যে আছে জার্মান সিলভার বাটি সেট,
তাই নাকি? দেখি। আরে না, এটাও থাকছে, এটাও গিফট থাকছে।
এটাও গিফট থাকছে,
দর্শক দেখে নাও, এটা কি একদম সিলভারের, তাই তো?
একদম silver, premium silver quality হবে।
silver কোয়ালিটি হবে। এর সাথে মনে হচ্ছে একটা অ্যাড হয়েছে, এটা অ্যাডভান্স একদম নতুন অ্যাড হয়েছে একদম।
হ্যাঁ, নতুন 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 অ্যাড হয়েছে। বক্সটাকে দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমি তো ভাবলাম হয়তো সোনা আছে, জুয়েলারি আইটেম আছে আমি ভাবলাম, কিন্তু দেখলাম না, একটা তবু একটা ভালো জিনিস চাঁদির একটা আমরা দেখতে পেলাম।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো সব অফারের মধ্যে থাকছে।
সব অফারের মধ্যে গিফটের মধ্যে থাকছে।
আচ্ছা
আপনারা আসুন, স্টোরে ভিজিট করুন,
আচ্ছা, যারা যোগাযোগ করবে কিভাবে? স্ক্রিনে।
স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন।
হুম হুম।
কোনো যদি কোনো আসতে অসুবিধা হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, অবশ্যই গাইড করা হবে।
তো গাইস, আমরা ভিডিও শেষে এসে আরেকবার আমরা দাদা থেকে ঠিকানাটা জেনে নেবো এখানকার। তো দাদা, ঠিকানাটা কি আছে?
আরামবাগ পারুল অপোজিট সাইডে আছে আমাদের আরামবাগ সাব ডিভিশনের অফিস, যেটা ট্রাফিক গার্ড নামে চিনি সবাই, অথবা আমাদের মার্কেট জোন, যারা আরামবাগ থেকে ভিডিওগুলো দেখছেন তারা মার্কেট জোন তো চেনেন, মার্কেট জোনের পাশেই আমাদের Komaki শোরুম।
আচ্ছা, হুম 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 হুম।
ইন্ডিয়ার একমাত্র জাপানি কোম্পানি Komaki এখন আমাদের আরামবাগে এসে
প্রচুর আপডেট, প্রচুর আপডেট এই গাড়িগুলোর মধ্যে এত আপডেট এসেছে যে গাইস কি বলবো, এত সুন্দর সুন্দর ফিচার্স চলে এসেছে, তাই না?
দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত ফিচার্স। আর একমাত্র জাপানি ব্র্যান্ড কোমাকিকে ভরসা করা যাবে আমাদের। আচ্ছা, এখানে কি সার্ভিসের এটা আছে?
দামের মধ্যে।
সার্ভিস করা যায় গাড়ি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কোনো প্রবলেম হলে আমাদের এখানে আসবেন, এখানে সার্ভিস সবসময় অ্যাভেলেবেল এবং স্পেয়ার পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন, সবসময়, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, সব অ্যাভেলেবেল থাকে, তাই তো? মানে কাস্টমারের দিক দিয়ে কোনো অসুবিধা হবে না। আচ্ছা, যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটি ভিডিওতে লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দাও সবার মাঝে।
আমাদের শোরুমেতে আসুন, আমাদের শোরুমেতে যা যা অফার শুনলেন সব কিছুই পাবেন। তো শোরুমে আসুন।
তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.